প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি সকলে ভালো আছেন। প্রিয় পেনশনভোগী আমার সম্মানিত সরকারি কর্মচারীগণ, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করেছি পে স্কেল কিভাবে তাদের কাজের অগ্রগতি সামনের দিকে এগিয়ে নিচ্ছে এবং এই নতুন পে স্কেল কার্যকর করা হলে পেনশনাররা যারা রয়েছেন তাদের শতভাগ পেনশন, উৎসব ভাতা, গ্র্যাচুইটি ভাতা ইত্যাদি কিভাবে বৃদ্ধি পাবে এবং পেনশনের টাকায় কি কি পরিবর্তন আসবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করেছি সুবিধাগুলো কিভাবে আপনারা পাবেন এবং পে কমিশন তাদের কাজের অগ্রগতি কতদূর এগিয়েছে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা পেনশনার রয়েছেন এবং সরকারি অবসরপ্রাপ্ত কর্মচারী সহ কর্মরত কর্মচারী রয়েছেন তাদের জন্য। এবং চ্যানেল ভিডিও এই মুহূর্তে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আপডেট সমস্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সরকারি পেনশন সুবিধায় আসছে ব্যাপক পরিবর্তন। আমরা প্রথমে একটু কথা বলবো পেনশনে আসলে কি কি পরিবর্তন আসার কথা রয়েছে বা পে কমিশন এ বিষয়ে কি চিন্তাভাবনা করছে। চাকরি শেষে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের পেনশন সংক্রান্ত জটিলতা নিরসন ও নতুন সুবিধা দেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার। এই উদ্যোগের অংশ হিসেবে সরকারি চাকরিজীবী পেনশন ভোগরত অবস্থায় দ্বিতীয় বিয়ে করলে মৃত্যুর পর তার দ্বিতীয় স্ত্রী অথবা স্বামীও নিয়ম অনুযায়ী পেনশন পাবেন। এ বিষয়ে আমরা সকলেই জানি। এ বিষয়ে সরকার চিন্তাভাবনা করছে। পাশাপাশি শতভাগ পেনশন সমর্পণকারী কর্মকর্তাদের পেনশন পুনঃস্থাপনের নির্ধারিত অপেক্ষাকাল পনেরো বছর থেকে কমিয়ে দশ বছর করার উদ্যোগ নেওয়া হয়েছে। জটিল রোগে আক্রান্ত হলে পেনশনাররা ও সরকারি কর্মচারী কল্যাণ বোর্ড থেকে চিকিৎসা সহায়তা পাবেন। এটি কিন্তু মন্ত্রী পরিষদ সচিব শেখ আব্দুর রশিদ সভাপতিত্বে অনুষ্ঠিত এক বৈঠকে এ বিষয়ে কথা হয়েছিল এবং অর্থ মন্ত্রণালয় এর সিদ্ধান্ত নিচ্ছে। পেনশন ভোগরত অবস্থায় দ্বিতীয় বিয়ে করলে তার মৃত্যুর পর দ্বিতীয় স্ত্রী অথবা স্বামী পেনশন পাবেন। এ বিষয়েও আমরা জানি সরকার পদক্ষেপ নিচ্ছেন এবং পেনশন পুনঃস্থাপনের সময় পাঁচ বছর কমিয়ে দশ বছর করা হচ্ছে। নতুন পে স্কেল কার্যকরের সঙ্গে এই পেনশন সুবিধায় কি কি পরিবর্তন আসছে এবং নতুন পে স্কেল কিভাবে কার্যকর করা হবে। তিন ধাপে বাস্তবায়িত হবে পে স্কেল, সুপারিশ জমা হবে জানুয়ারিতে। দেখতে পাচ্ছেন জাতীয় বেতন কমিশনের একটি প্রতিবেদন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের নবম পে স্কেল তিন ধাপে অবশেষে বাস্তবায়িত হওয়ার দিকে।
বুধবার সতেরোই ডিসেম্বর জাতীয় বেতন কমিশন পঞ্চম পূর্ণ কমিশন সভায় এ পরিকল্পনার কথা আলোচনা করেন। কমিশনের সদস্যরা বিকাল তিনটায় শুরু হওয়া এ সভা রাত আটটা পর্যন্ত চলে। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় কমিশন ডক্টর মোহাম্মদ আলী খান, মোহাম্মদ করিম, মোহাম্মদ মোসলেম উদ্দিন, সদস্য সচিব মোহাম্মদ ফরহাদ সিদ্দিক সহ কমিশনের খণ্ডকালীন সদস্য ও কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভা সূত্রে জানা যায়, তিন ধাপে পে স্কেলের সুপারিশ বাস্তবায়িত হবে। প্রথম ধাপে পে কমিশন তাদের রিপোর্ট জমা দেবে। দ্বিতীয় ধাপে এটি সচিব কমিটির কাছে যাবে। সচিব কমিটির অনুমোদনের পর তা উপদেষ্টা পরিষদে পাঠানো হবে। উপদেষ্টা পরিষদ কমিশনের রিপোর্ট বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। এরপর এ সংক্রান্ত গেজেট জারি করা হবে। সূত্রের তথ্য অনুযায়ী পূর্ণ কমিশনের সভায় কমিশনের তৈরিকৃত ড্রাফট নিয়ে বিস্তার আলোচনা চলছে। কিছু বিষয়ে সংশোধনী এনে পরবর্তীতে আবারও পূর্ণ কমিশনের সভা করার সিদ্ধান্ত রয়েছে। কমিশন রিপোর্ট জমা দেওয়ার পূর্বে আরও অন্তত তিনটি পূর্ণ কমিশনের সভা করা হবে। এরপর কমিশন তাদের রিপোর্ট জমা দেবে। দর্শক শ্রোতা, আশা করব আপনাদের উত্তর পেয়েছেন এবং পে কমিশন কিভাবে তাদের সুপারিশ জমা দিচ্ছে এবং নতুন বেতন স্কেল কার্যকর করা থেকে পে কমিশন আরও কত ধাপ পিছিয়ে রয়েছে, এই নতুন স্কেল কার্যকর করা হলে পেনশনাররা যারা রয়েছেন তারা কি কি সুবিধা পাবেন সে বিষয়ে সর্বশেষ আপডেটটি আপনারা দেখলেন। আশা করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপডেট ভিডিওগুলি পেতে আমাদের সঙ্গে থাকবেন।